আচ্ছা মানুষ বলো দেখি রাত্র কেন কালো? সূর্য বলো কোথা হতে পাইল এত আলো? আরে ফুলগুলা নানান রঙের কেমন করে হয়? আরে ফুলগুলা নানান রঙের কেমন করে হয়? পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়। দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল? দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল? আমগুলো পাকলে বলো কেমনে হয় তা লাল? আবার পশু পাখি কয় না কথা, মানুষ কেনে কয়? বলো বলো ওহে মানব, এসব কেমন করে হয়? ভাবি সবই এসব মহান প্রভুর দান, নত শিরে সেজদা করো আহে মুসলমান। ডিমগুলো সব একই রকম, পার্থক্য নাই মোটে, সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে? আমরা সবাই বাস করি এ পৃথিবীরই অঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মেলে না কারো সঙ্গে, আর মেলে না কলমের সই বুড়ি আঙুলের টিপ। মহান আল্লাহ তাআলা একজন আছে, এ কথা কিন্তু ঠিক। কথা বলেন ঠিক না বেঠিক? ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কদির। আল্লাহ তাআলা বলেন, বান্দা, আমি দুনিয়ার জমিনে সব থেকে বড় তাই নয়, তুমি কি মনে করছো? ওয়াল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ বড় শুধু তাই কি? আল্লাহ বলেন, না না, আল্লাহু আলিম, আল্লাহ সব বিষয় জানেন। বিযাতিস সুদূর, তোর অন্তরের ভিতরে কি আছে, অন্তরে বান্দা কি ভাবে, এই বিষয় আল্লাহ তাআলা সব জানে। শুধু তাই নাই রে বান্দা, তুই কি মনে করছো আল্লাহ তাআলা তোর অন্তরে যা দিয়েছে এই দেওয়ার মালিকও কিন্তু আমার আল্লাহ। তোকে যে অন্তরে কথা বলার জন্য বানাইছে, এই বানানোর মালিকও কিন্তু আমার আল্লাহ। সুতরাং এই অন্তরের অবস্থা সম্পর্কে পৃথিবীর কেউ যদি না জানে, একমাত্র জানে তিনি হন আমার আল্লাহ। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হ্যায়। আল্লাহ আল্লাহ ইজে শিরিন ইস্ত নাম, শিরে শাকার ইয়ে কুনাদ জমনম তামাম।
এজন্য বান্দা বলতে চাই, পৃথিবীর যে বড় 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 নিজের বড় দাবি করুক, কিন্তু কেউ প্রকৃতপক্ষে বড় না। নিজেকে বড় বলে বড় সে নয়, লোকে যারা বড় বলে বড় সে হয়। উঁচু জমিনের পানি যেমন নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতার হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পড়ে রবে সব, ওরে ভোগবিলাসের বাড়ি গাড়ি পড়ে রবে সব। থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। একমাত্র রব হলো আমাদের আল্লাহ। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমাদের রব হলো আল্লাহ। সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ বলেন, বান্দা, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, তোমাদের রব হলো আমি আল্লাহ। ওই যে তোমরা যতই দেখো ইহুদি খ্রিস্টান বেদিন নাসারেরা, তারা তাদের রব বলে অন্যকে স্বীকার করে, কিন্তু আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় বলে, কও তোমাদের রব যদি এমন কেউ থাকে তাকে বলো, আমার আল্লাহ যে মাছি বানাইছে, এই মাছির একটা ডানা বানাইতে পারবেনি। আল্লাহ এত কিছু বানাইলো, মাছির ডানার সমতুল্যর কথা বলল, সুতরাং তারা এই জায়গায় পারবে না। আসল যে পারবে তিনি হলেন আমার আল্লাহ। আই বেরাদার দূরে বাসাজ ইয়ারে বদ, ইয়ারে বদ বদ তোর বুয়াদাজ মারে বদ মা।